Quizmunks-এ স্বাগতম। এখানে প্রাণীদের আশ্চর্যজনক ছদ্মবেশ সম্পর্কে 49টি প্রশ্ন রয়েছে। আরও কুইজের জন্য সাবস্ক্রাইব করুন। মেরু ভাল্লুক বরফের মধ্যে লুকানোর জন্য কি ব্যবহার করে? সাদা পশম, বড় থাবা বা একটি উচ্চ গর্জন? উত্তরটি হল সাদা পশম। লম্বা ঘাসে লুকানোর জন্য কোন প্রাণীর ডোরাকাটা দাগ আছে? বাঘ, সিংহ বা হাতি? সঠিক উত্তর বাঘ। একটি স্টিক পোকা কি হওয়ার ভান করে? একটি পাতা, একটি ডাল বা একটি ফুল? এটা হলো একটি ডাল। একটি আর্কটিক শিয়াল শীতে সাদা হয়, গ্রীষ্মে এর রং কি? উজ্জ্বল হলুদ, বাদামি বা ধূসর বা মিশকালো? অনুমান করতে পেরেছিলেন এটা বাদামি। জেব্রার কেন ঝলমলে ডোরাকাটা দাগ থাকে? সুন্দর দেখতে, শিকারীদের বিভ্রান্ত করতে বা বন্ধু খুঁজতে? শিকারীদের বিভ্রান্ত করতে এটাই। কোন সামুদ্রিক প্রাণী তার চামড়া পরিবর্তনে বিশেষজ্ঞ? ডলফিন ডট হাঙ্গর বা অক্টোপাস? অক্টোপাস ডট। কোন জিনিস একটি চিতাবাঘের শরীরের আকৃতি ভেঙে দেয়? একটি লম্বা লেজ, ধারালো দাঁত বা দাগ? দাগ, চমৎকার। কোন মাছটি দেখতে বালুকাময় সমুদ্রতলের মতো? ক্লাউনফিশ ডট, স্টোনফিশ ডট বা গোল্ডফিশ? আর উত্তরটা হল স্টোনফিশ। একটি তুষারময় পেঁচার সাদা পালক তাকে আর্কটিকে শিকার করতে সাহায্য করে। মিথ্যা ডট হয়তো বা সত্য?
উত্তর সত্য। একটি পাতাযুক্ত সমুদ্র ড্রাগন নিজেকে কি হিসাবে ছদ্মবেশ করে? একটি পাথর, সামুদ্রিক শৈবাল বা প্রবাল? সঠিক উত্তর সামুদ্রিক শৈবাল। কোন মথ দেখতে ঠিক গাছের ছালের মতো? পেপার্ড মথ, মনার্ক প্রজাপতি বা লুনা মথ? পেপার্ড মথ, চমৎকার। কিছু শুঁয়োপোকার বড় চোখের মতো দাগ কি করতে থাকে? ভালো করে দেখতে, পাখিদের ভয় দেখাতে বা খাবার খুঁজতে? পাখিদের ভয় দেখাতে, একদম। শিশু হরিণের গায়ে সাদা দাগ কেন থাকে? তাদের বয়স গণনা করতে, সুন্দর দেখতে বা সূর্যালোকের মতো দেখতে? সূর্যালোকের মতো দেখতে ডট পেয়েছ। কোন মাছ দেখতে একদম বন্ধুর পাথরের মতো? স্টোনফিশ ডট, গোল্ডফিশ ডট বা ক্লাউনফিশ ডট বট? স্টোনফিশ ডট, চমৎকার। কোন কাঁকড়া তার খোলস সাজাতে জিনিস ব্যবহার করে? হারমিট কাঁকড়া, নীল কাঁকড়া বা ডেকোরেটর কাঁকড়া? ডেকোরেটর কাঁকড়া, খুব ভালো। একটি গিরগিটি কেন সামনে পিছনে দোলে? কারণ এটির মাথা ঘুরছে, পাতার মতো দেখতে বা ব্যায়াম করতে? পাতার মতো দেখতে, দারুণ। কিছু প্রাণী ওপরে গাঢ় এবং নিচে হালকা রঙের হয় কেন? গরম থাকতে, বড় দেখাতে বা জলে লুকিয়ে থাকতে? এবং এটা ছিল জলে লুকিয়ে থাকতে। কোন উজ্জ্বল রঙের ব্যাঙ শিকারীদের সতর্ক করার চেষ্টা করে? পয়জন ডার্ট ব্যাঙ ডট, ট্রি ফ্রগ বা বুলফ্রগ? পয়জন ডার্ট ব্যাঙ, দারুণ।
কোন পাখি শীতকালে সাদা হয়ে যায়? টার্মিগান ডট রবিন বা চড়ুই। সঠিক উত্তর টার্মিগান। কোন মাছি হুল ফোটানো মৌমাছি হওয়ার ভান করে? হোভারফ্লাই ডট ঘরের মাছি বা ফলের মাছি। হোভারফ্লাই, চমৎকার। যখন একটি প্রাণী মিশে যায়, তার জন্য বিশেষ শব্দটি কি? শীত ঘুম পরিযান বা ছদ্মবেশ। ছদ্মবেশ, বাহ! কোনো পোকা ঝুল পড়া গাছের সাথে মিলিয়ে রং বদলেছিল? লেডিবাগ, পেপার্ড মথ বা ঘাস ফড়িং। পেপার্ড মথ, এটাই। একটি কেটিডিড নিজেকে কি হিসাবে ছদ্মবেশে রাখে? একটি ফুল, একটি পাতা বা একটি ডাল। এটা হলো একটি পাতা। কোন টিকটিকির চামড়া মরুভূমির বালির সাথে মিলে যায়? সবুজ ইগুয়ানা, শিংওয়ালা টিকটিকি বা গিরগিটি। শিংওয়ালা টিকটিকি পেয়েছ। কোন প্রজাপতি খারাপ স্বাদের মোনার্ককে নকল করে? সোয়ালোটেল, বাঁধাকপি সাদা বা ভাইসরয়। ভাইসরয়, একদম। কোনো প্রাণী লুকানোর জন্য তার পশমে সবুজ শৈবাল জন্মায়? হাওলার বানর, সবুজ কাঠবিড়ালি বা তিন আঙ্গুলযুক্ত স্লথ। তিন আঙ্গুলযুক্ত স্লথ, অট। অন্যদের ধোঁকা দেওয়ার জন্য একটি ঘোস্ট ম্যান্টিস দেখতে কেমন? একটি সাদা ভূত, একটি তাজা ফুল বা একটি শুকনো পাতা। একটি শুকনো পাতা, এটাই। একটি গ্লাস ফ্রগের স্বচ্ছ পেট কিসের জন্য থাকে? ছায়ার সাথে মিলতে, তার খাবার দেখাতে বা অদৃশ্য দেখতে। উত্তর ছায়ার সাথে মিলতে।
কোন হাঙর সমুদ্রের তলায় একটি অমসৃণ কার্পেটের মতো দেখতে? গ্রেট হোয়াইট শার্ক, হাতুড়ি হাঙ্গর বা ওবেগং শার্ক? ওবেগং শার্ক, চমৎকার। একটি অর্কিড ম্যান্টিসকে ফুলের মতো দেখতে কেন? মধু পান করার জন্য, সুন্দর গন্ধের জন্য বা পোকা ধরার জন্য? পোকা ধরার জন্য পেয়েছ। কোন ছোট সামুদ্রিক ঘোড়া একটি নির্দিষ্ট সি ফ্যান কোরালের সাথে মেলে? দৈত্য সি হর্স, ডোরাকাটা সি হর্স বা পিগমি সি হর্স? এটা হলো পিগমি সি হর্স। কোন পাখি দেখতে ঠিক একটি ভাঙা গাছের ডালের মতো? ব্লু জে, টট টট, ফ্রগমাউথ ডট বা কাঠঠোকরা? হ্যাঁ, এটা ছিল টনি ফ্রগমাউথ। একটি জিরাফের গায়ের দাগ তাকে ছায়া আলোয় লুকোতে সাহায্য করে। এটা কি? খুব উজ্জ্বল আলো, রাতের অন্ধকার বা রোদ এবং ছায়ার জায়গা? রোদ এবং ছায়ার জায়গা, ঠিক। একটি ফ্লাওয়ার ক্র্যাব স্পাইডার তার রং পরিবর্তন করে কি করতে পারে? পাখিদের ভয় দেখাতে, বড় দেখাতে বা ফুলের সাথে মিলতে? ফুলের সাথে মিলতে, খুব ভালো। একটি ঘাসফড়িং মাঠে লুকানোর জন্য কি ব্যবহার করে? এর লম্বা পা, এর রং বা এর উচ্চ শব্দ? এর রং, ঠিক। একটি পেঙ্গুইনের ছানার ধূসর পালক তাকে আকাশের শিকারীদের থেকে কোথায় লুকাতে সাহায্য করে? সাদা বরফের মধ্যে, ধূসর পাথরের উপর বা নীল জলে? ধূসর পাথরের উপর, একদম। কোন মাছটিকে সামুদ্রিক শৈবালে ভাসমান ভূতের মতো দেখতে? ক্লাউন ফিশ ডট, অ্যাঞ্জেলফিশ ডট বা ঘোস্ট পাইফিশ?
আর উত্তরটা হলো ঘোস্ট পাইফিশ। কোন প্রজাপতির গায়ে পেঁচার চোখের মতো দাগ আছে? বাঘ প্রজাপতি, পেঁচা প্রজাপতি বা গ্লাসউইং প্রজাপতি? পেঁচা প্রজাপতি, একদম। চিতার ছোপ তাকে চুপ হ্রস্ব ইকার সারে আসতে সাহায্য করে। কিভাবে? এগুলি দ্রুত করে, এগুলি গরম রাখে বা এগুলি মিশে যায়। এগুলি মিশে যায়, সঠিক। কোন অক্টোপাস প্যানকেকের মতো চ্যাপ্টা হতে পারে? দৈত্য octopus dot blue ringed octopus dot বা ফ্ল্যাপজ্যাক অক্টোপাস? এটা হলো ফ্ল্যাপজ্যাক অক্টোপাস। কিছু মাছের লেজের কাছে নকল চোখ থাকে কেন? পিছনে দেখতে সুন্দর দেখাতে বা শিকারীদের বিভ্রান্ত করতে? শিকারীদের বিভ্রান্ত করতে, খুব ভালো। কোন মাছ বিষাক্ত কাঁটা সহ পাথরের মতো দেখতে? স্করপিয়ন ফিশ ডট, পাফারফিশ ডট বা ক্লাউনফিশ? স্করপিয়ন ফিশ ডট, দারুণ। কোন শুঁয়োপোকার শরীর পাতার উপর অদৃশ্য হয়ে যায়? মোনার্ক শুঁয়োপোকা, উলি বেয়ার শুঁয়োপোকা বা ব্যারন শুঁয়োপোকা? ব্যারন শুঁয়োপোকা, একদম। কিছু মথের দ্বিতীয় ডানা উজ্জ্বল হয় কেন? উঁচুতে উড়তে, ফুল খুঁজতে বা শিকারীদের চমকে দিতে? শিকারীদের চমকে দিতে, চমৎকার। কোন মাছ দেখতে ঠিক ভাসমান সামুদ্রিক শৈবালের মতো? উড়ুক্কু মাছ, সারগাসামফিশ বা অ্যাংলার ফিশ? সারগাসামফিশ ডট, খুব। কোন অক্টোপাস সামুদ্রিক সাপ হওয়ার ভান করে? নকলবাজ অক্টোপাস ডট, নারকেল অক্টোপাস ডট বা ডাম্বো অক্টোপাস? নকলবাজ অক্টোপাস ডট, চমৎকার। কোন সামুদ্রিক স্লাগ দেখতে ঠিক যে কোরাল খায় তার মতো। স্প্যানিশ ডান্সার ডট সৌরচালিত সামুদ্রিক স্লাগ বা ব্লু ড্রাগন। হ্যাঁ, এটা ছিল সৌরচালিত সামুদ্রিক। কোন প্রাণী শিকারকে সম্মোহিত করতে চলমান প্যাটার্ন ব্যবহার করে? ইলেকট্রিক ইল ডট কাটলফিশ ডট বা স্টারফিশ? কাটলফিশ বা। কোন মরুভূমির মাকড়সা একটি লুকানো বালির ফাঁদ দরজা তৈরি করে? স্পুর মাকড়সা ডট ট্যারান্টুলা ডট বা লাফানো মাকড়সা? স্পুর মাকড়সা ডট অসাধারণ। দেখার জন্য ধন্যবাদ। আরও মজার কুইজের জন্য লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।